Miss,
স্পন্দনের shot. Oh yes, excellent.
nice goal,
Okay দেখুন বিশ্বনাথ।
বাহ ভালো ফিনিশ করলো এবং গোল, এবং goalkeeper Biswanath
Good goal, nice shot. টকবক করছে মাঠ। এই শটে গোল হলে enter the final N C F C goalkeeper. চলো এনসিএফসি কে শট নিতে যাচ্ছে? স্নায়ুচাপ বাড়ছে, সবার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে মাঠের। তেরো নম্বর জার্সি, দেখা যাক তেরো নম্বর জার্সি কতখানি নির্ভর করে সুব্রত সরকার।
উইনিং শট করতে এসছে, গোল করতে পারলে টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
ওর শট নির্ভর করছে দল ফাইনালে যাবে কি যাবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার চেঞ্জ হয়েছে। যে টিমটা শট নিতে যাচ্ছে, এমন দুর্ভাগ্য আমার, ওদের জার্সিতে কোনো নাম্বার নেই, যার ফলে কে শট করছে নাম বলতে পারবো না। চলো প্রথম শট জেমস সকার একাডেমির প্রথম শট।
ব্ল্যাক জার্সি জেমস সকার একাডেমি কিন্তু প্রথম হাফেই কিন্তু খেলা চলাকালীন দুই শূন্য গোলে এগিয়েছিল এবং দ্বিতীয়ার্ধে কিন্তু এগেনস্ট টিমটা অসাধারণ কামব্যাক করলো এবং দুই দুই রেজাল্টে শেষ করলো। এখন ট্রাইব্রেকের মাধ্যমে ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে।
প্রস্তুত গোলকিপার বিশ্বনাথ, সকলের নজর দৃষ্টি এনসিএফসি কি করে।
এবং আয়দিকে গোলকিপার বিশ্বনাথ,
ওদিকে উল্লাস চলছে সমর্থকদের। শট জেমস সকার একাডেমি, প্রস্তুত বিশ্বনাথ, প্রথম shot.
জেমস সকার একাডেমির প্রথম শট এবং goalkeeper Biswanath
Good goal, nice shot, excellent goal.
ভালো ফিনিশ করলো।
চমকপ্রদ শট, প্রথম শটে প্রথম গোল পেয়ে গেল।
B K S B K S academy
Sahil shot নিতে গেছেন দলে,
B
Sahil shot নিতে গেছেন। এনসিএফসি শট, দলের প্রথম শট।
B K S একাডেমির প্রথম শট, শটে সাহিল এবং গোল, গোল করলো।
এক এক রয়ে যাচ্ছে। নো এক্সট্রা শট, টসের মধ্যে জয় পরাজয় নিষ্পত্তি হবে। বিশ্বনাথ গোলকিপার,
দুটো টিমই কিন্তু একটা একটা করে শট কিন্তু কমপ্লিট করে ফেলে।
ওর আদর্শ বিশ্বনাথের Martinez, Argentina goalkeeper.
এখন অবধি এক এক খেলা result.
Shot Ali sporting club,
James soccer
দ্বিতীয় শট দলের, দেখা যাক।
একাডেমির সেকেন্ড শট,
বাহ, ওকে দেখুন বিশ্বনাথ।
বাহ ভালো ফিনিশ করলো এবং গোলটা করেই কিন্তু একটা সেলিব্রেশন কিন্তু দেখালো।
সুতরাং দুটি শটে দুটি গোল পেয়ে গেল। যে প্লিজ গো, জায়গা চলে যাও ভাই অরিত্র, এখন অনেক নিয়ম হয়ে গেছে ফিফার, জায়গা চলে যাও প্লিজ প্লিজ। শট স্পন্দন, স্পন্দন শট করছে, এদিকে দর্শকদের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে।
বিকেএস একাডেমির সেকেন্ড শট,
স্পন্দনের shot, oh yes, excellent goal, unique goal by Spandan.
nice goal.
সত্যিই তাই, একেবারে গোলকিপারকে বাঁ দিকে ফেলে দিয়ে ডান দিক দিয়ে বলটা জালে জড়ালো। না, টসের জন্য অপেক্ষা করতে হবে। তিন নম্বর শট, দুটি শটে দুটি গোল পেয়েছে জেমস টিম, তাদের শেষ শট, তিন নম্বর shot. Biswanath please go, Biswanath চলে যাও প্লিজ,
মনে তো হচ্ছে ডিস্টার্ব করতে যাচ্ছে না।
ছেড়ে যাও, ছেড়ে চলে এসো। ওকে চলে যাও, চলে যাও, কাঠ ফাট দেখিয়ে দেবে। ওই ফুসফুসানি বন্ধ হয়ে গেছে এখন, আই এই ফিফার হেভি নিয়ম। আবার যাচ্ছে, যাও যাও প্লিজ প্লিজ। ওকে আশ্বাস দিতে এসছে, তুই ভালো মারিস রে। হ্যাঁ কি সব চলছে দেখুন। চলো গো জেমস সকার
জেমস সকার একাডেমির তিন নম্বর শট
শট দলে, ওরা দুটি শটে দুটি গোল পেয়েছে। ও সুতরাং সুতরাং
মিস করে ফেললো,
এফসির আট নম্বর জার্সি স্পন্দন, ম্যান অফ the match, একটু স্টেজে চলে আসবে।
হ্যাঁ আরে দাঁড়াও না, কি করে যাচ্ছ, কি ডাকছি?
গোলকিপার চেঞ্জ হয়ে গেল।
এনসিএফসি টকবক করছে মাঠ, এই শটে গোল হলে enter the final N C F C goalkeeper. চলো এনসিএফসি কে শট নিতে যাচ্ছে? স্নায়ুচাপ বাড়ছে, সবার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে মাঠের। তেরো নম্বর জার্সি, দেখা যাক তেরো নম্বর জার্সি কতখানি নির্ভর করে সুব্রত সরকার।
উইনিং শট করতে এসছে, গোল করতে পারলে টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
ওর শট নির্ভর করছে দল ফাইনালে যাবে কি যাবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার চেঞ্জ হয়েছে।
গোল করে ফেললো।
গোল! ইয়েস!
সুতরাং এনসিএফসি চলে গেল ফাইনাল।
স্পন্দন চলে এসো, স্পন্দন। আট নম্বর জার্সি স্পন্দন স্টেজে চলে আসবে।
এবং ফাইনালে প্রবেশ করলো টিম।